আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের ভর্তা। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি টাকি মাছ। এই টাকি মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পানি জড়িয়ে হলুদ এবং লবণ মেখে আমি সরিষার তেল দিয়ে ভেজে নেব। তো এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সব কটি টাকি মাছ ভেজে নিচ্ছি। তো আপনারা এভাবে আমার ভিডিওটি ফলো করেন এবং আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এভাবে এ টাকি মাছ ভর্তাটি করে আপনারা খেয়ে দেখতে পারেন। সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে সাথেই থাকুন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। যারা নতুন বন্ধুরা আসছো অবশ্যই আমি কমেন্ট ধরে আপনাদের পরিবারে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাছগুলো কিভাবে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে নেবেন, তাহলে ভর্তার স্বাদটি অনেক ভালো হয়। তো আমি এভাবে সবগুলো মাছ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো এভাবে ভালো করে ভেজে নিতে হবে যাতে ভিতরের অংশটি কাঁচা না থাকে। টাকি মাছে আছে ভিটামিন, প্রোটিন ও খনিজ পদার্থ, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। টাকি মাছ প্রোটিনের একটি চমৎকার উৎস, যা শরীরের পেশি গঠন ও মেরামতে সাহায্য করে। এ মাছে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতকে মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা এখনও ভিডিওটি দেখে লাইক করেন নাই, প্লিজ লাইকটি করে ফুল ভিডিও দেখে সাথেই থাকুন। তো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার যে কটি মাছ অবশিষ্ট ছিল সেগুলো দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। কড়াইতে আমি অফ ক্যামেরায় কয়েকটি শুকনো মরিচও ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার টাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি টাকি মাছের কাঁটাগুলো বেছে নেব হাত দিয়ে। তো আমি সবগুলো টাকি মাছের কাঁটা বেছে নিচ্ছি। এভাবে হাত দিয়ে টাকি মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে, না হলে খেতে অনেক অসুবিধা হয়, কাঁটাও লেগে যেতে পারে।
তো এভাবে টাকি মাছের কাঁটাগুলো হাত দিয়ে অতি সহজে বেছে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কত সহজে আমি টাকি মাছের কাঁটাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং ধনে পাতা কুচি করে নিয়েছি, আর সাথে আছে কয়েকটি শুকনো মরিচ। এ ভর্তাটি আমি হাত দিয়ে মেখে করে নেব। এবার পেঁয়াজ, ধনে পাতা ও শুকনো মরিচ হাত দিয়ে মেখে ভর্তাটি রেডি করে নিব। আপনারা কিভাবে টাকি মাছ দিয়ে ভর্তা করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এ ভর্তাটি দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। বাসার সবাই অবশ্যই অনেক পছন্দ করবে এভাবে এ ভর্তাটি করে দিলে। এভাবে ভালো করে হাত দিয়ে মেখে পেঁয়াজ, ধনে পাতা ও শুকনো মরিচ ভেঙে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার অল্প সরিষার তেল দিয়ে ভালো করে পেঁয়াজের মশলাগুলো মেখে নিয়ে তারপর টাকি মাছগুলো দিয়ে ভালো করে মেখে আমি ভর্তাটি রেডি করে নিলাম। তো এবার আমি পরিবেশন করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে টাকি মাছের ভর্তা। এ ভর্তা দিয়ে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। এর রেসিপিটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা এটি বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভয়েস দিতে গিয়ে কোনো প্রকার ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। ভিডিওটি দেখে যারা শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।